বাংলাদেশের শিশু সুরক্ষা আইন দু হাজার তেরো অনুযায়ী অভিভাবক যদি তার সন্তানের ভিডিও করে।
আল্লাহ নষ্ট করে। সবাইকেই বলতাছি, দেশবাসীর কাছে সবার কাছে অনুরোধ করে বলতাছি যে অনুরোধ, একের পর এক আমার কমপ্লেন বের করতেছে। আমার প্রোডাক্টে কোনো ভেজাল নাই, ভেজাল কোনো জিনিস নাই। এক পর এক টর্চার হচ্ছে, মানসিক টর্চার। আমি তিন যাবত খাবার খাই না, তিন চার দিন হয়ে গেছে আমি কোনো খাবার খাই না।
ভাই সে প্রত্যেকটা ভিডিওর মধ্যে মাপ চাইতেছে, তারে মাফ করে দেওয়া উচিত।
আমার ঘরের মানুষ ডায়াবেটিসের
তার তার যখন সংসার চলতেছিল না তখন কেউ তারা দেখে নাই, কেউ এক প্লেট ভাত দেয়া দেখে নাই।
রোগী, আমি এখন পর্যন্ত ইনজেকশন কোনো কিছু তিন দিন হলো নিতেছি না।
তো আপনারা ভাই যে যার মতন কেউ না কেউ তো তার বিষয়টা বুঝতেছেন যে সে কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাইতেছে।
অনুরোধ, একের পর এক।
সবাই একটু একটু করে তার দিকে খেয়াল করুন, যে তার ভালো মন্দ একটু খেয়াল করুন, তারে বাঁচতে দেন, তার ফ্যামিলির কাছে আইনা দেন। তারও একটা সংসার আছে, সে যেভাবে কথা বলতেছে তারও একটা সংসার, সে কিন্তু এগুলো পাইতেছে না। তো তারে ভাই তার মতন বাঁচতে দেন। সে মা, মা কখনো সন্তানের প্রতি মানে অন্যায় করে না, কোনো মা বাবা তার সন্তানের প্রতি অন্যায় করে না। অযথাই তারে নিয়ে যে এমন আজে বাজে কথা বইলা লাভ নাই কা, বাদ দেন।
আমার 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 বাচ্চাদেরকে কখনোই আমি অত্যাচার করি না।
যারা নাকি তারে এক তার দোষ ধরতেছে, একটা সময় তারাও কি তার সন্তানের পারফেক্টলি দেখতে পারবে?
আর
রাখতে পারবে না এগুলা। তো সে ভাই গরিব ঘরের মেয়ে, দুই টাকা উপার্জন করার জন্য যেভাবে সে পারছে সে ওইভাবে উপার্জন করছে। এমন অধিকাংশ মা আছে যে সন্তান কুলে নিলে সন্তান কুলের লোগা হয়ে যাবে, সে কাজ করতো, সন্তান সহজে কুল নিতে পারে না। তো কি তারা কি তার সন্তানকে ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে। আর যারা একটু বুঝতেছেন তারা একটু খেয়াল করুন তারে, যেন সে পিছনে হ্যাঁ সামনা সে পরবর্তীতে আর এগুলো যেন না করে, ওইটা তারা বইলা দেন। সে যে এত মাপ চাইতেছে তারে এবার তার মতন ছেড়ে দেন। সেও একটা গরিব ঘরের মেয়ে, তারে বাঁচতে দেন। আপনারা পারলে কেউ না কেউ তার পছন্দ করেন, তারা তার জন্য একটু আপনি প্রতিবাদ করুন, একটু প্রতিবাদ করুন যে সে যেন তার ফ্যামিলির কাছে ফিরাইতে পারে। অবশ্যই তার সন্তানটা তার মায়েরে খুঁজতেছে, কারণ প্রত্যেকটা সন্তানই দিন শেষে তার মারে প্রতিনিয়ত খুঁজে। সেটা হয়তো যে একটা মাই জানে যে তার সন্তান ছাড়া দূরে থাকতে কেমন লাগে। সে তার সন্তানরে টর্চার করতো না, সে যেভাবে টাকা উপার্জন করার সোর্স খুঁজে পাইছে সেটাই করছে। দেখেন না, অধিকাংশ মানুষ তারে নিয়ে ভিডিও বানাইতো, কেন বানাইতো? যে ভাইরাল হইতে পারতো। অধিকাংশ মেকআপ আর্টিস্ট সে জানতো যে তার মেকআপ ভালো না, তারপরও তার কাছে যে মেকআপ করতো। তো দেখেন যেই মেকআপ আর্টিস্টগুলো তারই নিয়ে কাজ করতো, জানতো সে মেকআপ ভালো করে
আপু, আপনি কি টিকটক করেন?
নো, আমি টিকটক করি না, ঠক ঠক করি।
পারে না, তারপর তো তার কাছে গেত কেন? ভাইরাল হওয়ার জন্য গেত। সেও ভাইরাল হওয়ার জন্য কাজ করতে পারে, তারে বাঁচতে দেন, তারে তার ফ্যামিলির কাছে দিয়ে দেন। হ্যাঁ, এতদিন ওয়ার্নিং দেন যেন সে এই কাজগুলো না করে। ভাই সেই গরিব ঘরের মেয়ে একটু টাকা উপার্জন করার জন্য এত পাগলামি, এত কিছু করছে, বুঝতে পারছেন? যারা বুঝতে পারছেন তারা একটু একটু তার দিকে খেয়াল করো, একটু তার দিকে খেয়াল করো। একটা মা জানেন যতই খারাপ হোক না কেন, দিন শেষে সে যখন মা আর প্রত্যেকটা সন্তানের কাছে সে হইল মহারানী, বুঝতে পারছেন?